আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। যারা বাংলা বোঝে না তাদের জন্য গুড মর্নিং। কালকে রাত্রে, গত রাত্রে দুইটা থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে। মার্শাল আজকে সূর্যটাও কেমন অনেক সুন্দরভাবে উঠতেছে, শুরু হয়েছে সেই বৃষ্টি। বাপরে কত বৃষ্টি! আর বৃষ্টির সাথে বেশি শুরু হয়েছে বজ্রপাত, বিদ্যুৎ চমকাচ্ছে, নানান কিছু, আর ঝড়ো হাওয়া। দেখেন আলহামদুলিল্লাহ আজকে সকালবেলা ঠান্ডার যে রাস্তা রাস্তায় পানি জমে গেছে। কতদিন পরে কড়া রোদের মধ্যে খরা, মানুষ কত কষ্ট করেছে। তারপর আল্লাহর রহমত, বৃষ্টিটা রাতে এসেছে, খুবই ভালো। এতদিন আমরা আসলে গরমে ঠিকভাবে ঘুমাতে পারিনি, কিন্তু কালকে বৃষ্টি আসার পরে হয়তো এখনও মনে হচ্ছে একটু ঘুমাই, কিন্তু আসলে কিছু করে না, আমার ডিউটি আছে, আমি এখন ডিউটিতে যাচ্ছি। আমি এটা একটা গ্রামে আসছি। এসব রাস্তাঘাটে প্রচুর পানি জমেছিল, কতদিন আগে তো পানি অস্তিত্ব থাকে না। যে সূর্য উঠতেছে, সবাই স্বস্তিতে, পশু পাখি জীবজন্তু মানুষ এই বৃষ্টি পাওয়াতে সবাই স্বস্তিতে আছে। এই যে দেখেন গ্রামের বাড়ি ঘরে যে গাছপালা কি সুন্দর, গাছপালাও এতদিন শুকায়া কি অবস্থা, আজকে দেখেন আলহামদুলিল্লাহ কি অবস্থা, সুন্দর ফুরফুরে, মানে প্রাকৃতিক যে দৃশ্য, বৃষ্টি আসলে যে কি সুন্দর, ওর মতনও কিন্তু সেজে আছে। যাই হোক, অনেক দেওয়ার পর আল্লাহ রহমত, আল্লাহ বৃষ্টি দিছে, সে আমার কাছে লাখ লাখ শুকরিয়া। এই যে ফুলগুলো দেখেন, সূর্য উঠতেছে, যে মসজিদ, এই যে এই যে কত সূর্য উঠতেছে। যেখানে আছে এটা হচ্ছে মগের দেয়া গ্রাম, এটা হচ্ছে একটা গ্রাম। রাস্তাঘাটটা একদম দেখেন ঘাস কিছুতে, এখানে মাটি খুব অবস্থা, মাটি নষ্ট করে ফেলতেছে, মাটি দিয়ে একদম ওইটার মধ্যে মাটি ফেলাচ্ছে। দেখেন গ্রামের রাস্তাঘাট যেমন হয় বেশিরভাগ।
তো এখন সকাল ছয়টা বিশ বাজে, আমি সাতটা থেকে আমার ডিউটি হয়। ওই যে হাসনায়না ফুল, এই যে দেখছেন অনেক বাতাস আসছে, বাতাসের কারণে ওই যে দেখেন, ওই যে কি সুন্দর, মানে কি যে আরাম লাগতেছে শরীরে তা বোঝানো যাবে না আলহামদুলিল্লাহ। কারণ তো আমি এখন যাচ্ছি যেখান দিয়ে রাস্তাঘাট খুবই অবস্থা খারাপ, দেখেন এই যে ওই যে না বৃষ্টি আসে তারপর। আর এখন খুবই সকাল, সকাল ছয়টা বিশ। পশু পাখি অনেক ডাকাডাকি করে, এই যে দেখেন এর আগে একটা হসপিটাল ছিল, এখন ভূতের বাড়ি। তো দেখেন এখান থেকে একটা রাস্তা, রাস্তার অবস্থা খুবই খারাপ, বৃষ্টি আসলে আসলে এই একটা ঝামেলা পড়ে যায়। যাই হোক, আমরা বৃষ্টি দিচ্ছি তাই। তো এটা হচ্ছে মগারদিয়ার বাজার, এটা একটা গ্রাম। ঢাকা থেকে নতুন বাজার হয়ে একশো ফিট হয়ে আপনি অটোতে রিক্সা আপনার কাছ থেকে এখানে ধান ভাঙায়, ধানের গন্ধ আসতেছে চাউলের। রিক্সা আপনার কাছে থেকে নেবে আশি টাকা বা একশো টাকা। এই যে সুন্দর একটা মসজিদ, গ্রামীণ মসজিদ, অনেক সুন্দর। আমার তো যাওয়ার জায়গা দেখতেছি না, রাস্তার অবস্থা খুব খারাপ। প্লিজ হ্যালো গাইস, আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি অনেক কষ্ট করে অনেক কষ্ট করে আপনাদের জন্য ওই যে দেখেন এখন দেখা যাচ্ছে গ্রামের, দেখছেন গ্রামের মেঠো পথ যেমন, এখন ছাগল নিয়ে যাচ্ছে ওনারা। এটা হচ্ছে একটা ব্রিজ, এটা হচ্ছে মগের ব্রিজ। যে এখানে পানি দেখেন, যে অনেক মাছ আছে সূর্য। ওকে, আর এই এই সাইডে দেখেন গ্রাম, এই গাছটার ফুল কিন্তু অনেক সুন্দর, যে শালিক পাখির বাসা, পাখি ডাকাডাকি। তো আমার চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমাদের তিনটা চ্যানেল।
আর একটা আমাদের চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, ওই যে দেখেন কি সুন্দর হয়েছে। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে কোহিনুরের রান্নাঘর, আমির হামজা নিয়ামত ইউটিউব চ্যানেল, এটা একটু সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে ফেসবুক পেজ হচ্ছে ফ্লাইং মুড, প্লিজ আমার ফেসবুক পেজে থেকে এই রাস্তাটা বানাচ্ছে, মানে এটা রাস্তাটা বানাবে সেজন্য রাস্তার এই বেহাল অবস্থা, ভাঙ্গা চোরা রাস্তা ঠিক করবো। যুদ্ধ তো দেখা যায় না, রাস্তাটা যুদ্ধ করতে করতে শেষ, পঞ্চাশ বছরে মানে রাস্তা ঠিক অবস্থা। তো রাস্তা এরকম অবস্থা যে এটা ভাঙ এটা ভাঙছে, ওই যে রাস্তা ঠিক করতেছে। আর এই যে দেখ, এই যে একটু ওই যে ওনারা মানুষের খেলাধুলা করতেছে। এই যেখানে এখন বর্তমানে মানুষ খেলতেছে ক্রিকেট, এটা ছিল একটা পুষ্কুনি, বড় একটা পুষ্কুনি ছিল, এখন এটা আমিন গ্রুপ নিয়ে নিচ্ছে। আমিন গ্রুপ, রোশন দাদা, এগুলি আসলে এসব জায়গা দখল করে প্রাকৃতিক নষ্ট করে। পুকুর ছিল, পুকুরে মাছ ছিল কি আরামসে। তো এখন গরু এগুলা নিয়ে যাচ্ছে ইয়েতে ঘাস খাওয়ার জন্য। এক একটা বিল আছে, বিলে ছেড়ে দেবে। যারা বিল চিনেন তারা তো বোঝেন। আর গ্রাম বলে কথা, গ্রামে যদি গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো না দেখা যায়, প্রকৃতি দেখো, গ্রামকে গ্রাম মনে হয়। ওকে, তো আমার আমি অফিসের জন্য রওনা দিচ্ছি, আর যে পাঁচ মিনিট এরকম লাগবে। এখানে ঢাকার চাকা বাস এখানে অ্যাভেলেবল আছে। ওরা যাচ্ছে মাদ্রাসায় দুটা বাচ্চা।
মুরগিটা চোখের সমস্যা, দৌড়ে দৌড়ে। তো আমি একটু পরে দুইটা বাচ্চা মাদ্রাসায় যাচ্ছে, এটা সামনে মাদ্রাসা। যে আমি যেখান থেকে আসা শুরু করলাম পুরাটা রাস্তায় ভাঙ্গা। এই যে গ্রামের পুরো রাস্তাটাই ভাঙ্গা। এই রাস্তা এই রাস্তাটা আমরা পঞ্চাশ বছরে ধরছি, আজ প্রথম রাস্তা। অনেক কষ্ট এই রাস্তা ভাঙ। তোর মাদ্রাসার পোলাপান যাচ্ছে এদিকে দেশ গ্রাম। ওই যে দেখ কতগুলি আম, আর তাল গাছে যে তালের চোখ হয়, ওই যে চোখ। তো এটা হচ্ছে মাদ্রাসা, বললাম বাচ্চারা মাদ্রাসা আসতেছে। রাস্তা এটা হচ্ছে ওগুল পাতা, যে পাটি বানানো যে পাতা আছে, পাটি বানানো পাতা গোগলা পাতা বলে আমাদের গ্রামের বাড়িতে। আর এখানে যে যেই নামে চিনে, এক এক আঞ্চলিক ভাষা আছে একদম। তো দেখতে পাচ্ছি এখানে রাস্তাঘাট একদম ঠিক করার জন্য কাজ করতেছে। এই মাশাআল্লাহ সব আছে। ওরা হচ্ছে মাদ্রাসার স্টুডেন্ট। যে ফুলের অভাব নেই এখানে, অনেক সুন্দর ফুল। ও ও এই দিনে যে ফুলগুলি ফুটে, একটা হচ্ছে হাসনাহানা চাপা। এই যে দেখেন, ওকে। তো তো আমি চলে আসলাম ওই যে একশো ফিটের রাস্তায়। গাড়ি একটা মিস হইল অলরেডি।
তো এটা হচ্ছে একশো ফিটের রাস্তা। এখানে আমি নতুন বাজার দিয়ে একটা গাড়ি চলে গেলাম, গাড়ি নিচ্ছি। আর এটা আর এটা হচ্ছে কাঁঠাল দেওয়া যায়। আর এই সাইডটা বেড়াত বেড়াতে রাস্তা। আর এখান দিয়ে হচ্ছে নতুন বাজারের দিকে যাব। দেখতে পাচ্ছেন রাস্তা খুব সুন্দর। আজকে বৃষ্টি আসাতে, এই যে বৃষ্টি আসাতে গাছের অবস্থা অনেক সুন্দর ফুলগুলো মাছ আল্লাহ
মোবাইল দেখে ইয়া
বৃষ্টি যন্ত্রণা হয়েছে, বিদ্যুৎ এত গরমের পরে আল্লাহ কি বৃষ্টি মাস।
সবাই ছাদে
আড়াইটা বাজে, রাত দুইটা তিরিশ।
বলে
লাল আল্লাহ বোঝা যায়। আরে বাসের বৃষ্টি তো বোঝা যাচ্ছে না, এই যে বৃষ্টি হচ্ছে, আমি তো পানি পড়ছে। আল্লাহ বৃষ্টি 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 দেখা যাবে। ও যায় না বৃষ্টি যে আসছে। ওরে বাবা, এই যে
খারাপ হলো।
সারা তো পড়বো।
হ্যাঁ।
তাই।
হ্যাঁ, ওনা মানে কি পাতা কলা গাছে দিয়ে কি বিদ্যুৎ
বাইরে যা কদ্দুর বিদ্যুৎ বিদ্যুৎ একবার ঠাডা পড়লো একবার আগ
দিনের
এক মাইয়া টিকটক করছিল তাদের আর ঠাডা পড়ছে একবার
হুম, এই অবস্থা আর কি। দুইশো অন্ধকার নাই দেবেন মানে আল্লাহ,
ভিডিও কর, ভিডিও কর।
ছাড়াটা মানে এই।
তুই ওটা পুরো।
খরচে।
বাপ ভাই, যে জোরে।